আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মায়ের হাতে করা ছাদ বাগান নিয়ে এলাম আপনাদের মাঝে। আল্লাহর কাছে অনেক শুকর আদায় করি যে আমার মা যে গাছগুলো লাগাই তাতে বেশ ভালোই ফলন হয়। এখানে আমার মা ছাদের উপরে বেশ কয়েকটা কাঁচা মরিচের গাছ লাগিয়েছিলেন, সেখানে অনেক ঝাল বা কাঁচামরিচ ধরেছে। এছাড়াও তিনি আরও অনেক গাছই লাগিয়েছেন, আমি সব কিছুই দেখাবো। তবে এটাই আমার ভিডিওর প্রথম অংশ যেহেতু, তাই কাঁচামরিচের গাছটা দিয়েই এই পর্বটি শেষ করতে চাই। আর ভিডিওটি বিকেলে ধারণ করা, যার কারণে হয়তোবা একটু দৃশ্যায়ন আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তার জন্য দুঃখিত। এরপর এখানে আছে লাউ গাছের চারা। গ্রাম অঞ্চলে যারা মেয়ে মানুষ সবাই টুকটাক বাড়িতে গাছ লাগায়। তারপরে আরও লাগিয়েছিলেন টমেটো গাছ বা টমেটো। এই গাছগুলো আসলে আস্তে আস্তে বড় হচ্ছে আরও। তো এই ফুল গাছগুলো আমার মায়ের পাশাপাশি আমার ছোট বোনেরাও সাহায্য করেছিলেন রোপণ করতে, ওরাই মূলত লাগিয়েছে এই ফুলের গাছগুলো। আমি একটু আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। তারপর আমাদের বাড়িতে একটা পেয়ারা গাছ আছে, এটা মূলত ছাদে না, নিচ থেকেই উঠে এসছে, তবে ছাদ পর্যন্ত, যাতে মাশাআল্লাহ খুব ভালো পেয়ারা ধরে এবং আমরা খেয়েও তৃপ্তি পাই। এটি কি বলুন তো, এটি হলো শিমের ডগা। তো শিম শিম গাছ অনেক হয়েছিল, যদিও ভিডিওটি অনেক আগে করা, শীতের দিকে। তো এই শিম গাছের তখন ফুল আসেনি বা নতুন ফুল আসছে এমন সময়। শিম গাছের ডগা কিন্তু কারুকার্যের মতো। তো অনেক গাছ অনেক বেশি দূর বিস্তৃত ছিল। তারপরে এই যে সব গাছ, এটা হলো লিচু গাছ, এটাও নিচ থেকে লাগানো কিন্তু উপর পর্যন্ত ঝুঁকে এসছে। এটাও মোটামুটি বেশ ভালো। এটা হলো আরেকটা পেয়ারা গাছ। এরপরে আছে এখানে আরেকটা জাতের ফুলের গাছ, তারপরে হচ্ছে অ্যালোভেরা গাছ, এরপরে যে পর্তুলিকা গাছ আছে এখানে, এটা অন্য জাতের একটা গাছ, লাল, যেটা লাল বা কমলা রঙের ফুল ফোটে। তো সব কিছু মিলিয়ে ছাদে একটু গাছগাছালি থাকতে, গাছের পরিচর্যা করতে আমাদের সময়টাও ভালো কাটে এবং মনটাও আশা করি সতেজ হয়। আর সুপারি ছিল শুকাতে দেওয়ার জন্য।